বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজ আমরা চলে এসেছি গজলডোবা। উত্তরবঙ্গের তথা ডুয়ার্সের খুবই বিখ্যাত একটি জায়গা হলো গজলডোবা। আজকে তারই গল্প আপনাদের সকলের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের শিলিগুড়ির বাসিন্দাদের জন্য উইকেন্ড মানেই গজলডোবায় টুক করে ঘুরে আসা। শিলিগুড়ি থেকে এর ডিস্টেন্স হলো মাত্র 30 কিলোমিটার এবং জলপাইগুড়ি থেকে এর ডিস্টেন্স হলো 40 কিলোমিটার। আর নর্থ বেঙ্গলে যারা ডুয়ার্সে ঘুরতে আসছেন তারা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে খুব সহজেই গজলডোবা ঘুরে আপনারা ডুয়ার্সের পথে যেতে পারেন। আমি শিলিগুড়ি থেকে আশিঘর সংলগ্ন বাইপাস ধরে সামনের দিকে এগিয়ে গেলাম এবং তারপর গজলডোবা ক্যানেল রোড ধরে গজলডোবার দিকে যেতে শুরু করলাম। তখনই আপনার চোখে পড়বে দুপাশে বৈকুণ্ঠপুর ফরেস্ট এবং আপনার হাতের বাঁ দিকে পড়বে মহানন্দা তিস্তা লিঙ্ক ক্যানেল। এই ক্যানেল ধরেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এই পথে চলতে চলতে আপনার যদি ভাগ্য খুবই ভালো থাকে তাহলে আপনি হাতিরও দেখা পেতে পারেন। অনেকেই এই ক্যানেলে হাতিদের একসাথে জল খেতে বা স্নান করতে দেখেছেন, তবে আমরা কিছুই দেখতে পেলাম না, তাই সামনের দিকে এগোতে শুরু করলাম। গজলডোবা ক্যানেল রোডটি সত্যিই খুব সুন্দর। আর গজলডোবা শুধু তিস্তা ব্যারেজের জন্যই বিখ্যাত না, এখানে এলে আপনি অনেক পরিযায়ী পাখিও দেখতে পাবেন। আর তার সাথে শীতকালে এলে মাঝে মাঝে আপনি এখানে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারেন এবং কাঞ্চনজঙ্ঘার রিফ্লেকশন জলের মধ্যে পড়ে, সেই অসাধারণ দৃশ্যটিও আপনার ভাগ্য ভালো থাকলে আপনি দেখতে পাবেন। দূরে দেখা যাচ্ছে গজলডোবা ট্যুরিস্ট ব্রিজ, তার মানে আমরা গজলডোবা পৌঁছে গেছি। এখন আমরা গজলডোবা ব্রিজের কাছে চলে এসেছি। এই ব্রিজের বাঁ পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়েই আমরা কিছুটা এগাতে শুরু করলাম। এই জায়গাটি থেকে গজলডোবা ব্যারেজের ভিউ অসাধারণ লাগে। এখানে এসে আমি দেখতে পেলাম 4 প্যাডেলস আলা কিছু সাইকেল রাখা রয়েছে।
এই যে আপনাদের নতুন এই সাইকেলে যে প্রকল্পটা চালু হয়েছে, এটার একটু কাইন্ডলি আমাদের বলুন যে কত চার্জ?
এটা 20 মিনিট 100 টাকা। এটা গল্ফ কার্ট আছে, ওটা পার হেড 100 টাকা করে।
আচ্ছা,
ওটা এখনও আসেনি, আসবে আবার।
20 মিনিটে 100 টাকা।
হ্যাঁ।
বেশ সুন্দর কনসেপ্ট, পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্য সাইকেলের পরিষেবা, এবং জায়গাটাও অতীব সুন্দর সাইকেল চালানোর জন্য।
এরপর আমরা গজলডোবার ব্রিজের ওপর দিয়ে সামনের দিকে এগোতে শুরু করলাম। এই ব্রিজটি দৈর্ঘ্যে 1 কিলোমিটার মতো এবং খুব সুন্দর এই ব্রিজটি। তিস্তা নদীর ওপর দিয়ে আমাদের এই যাত্রা খুবই সুন্দর হচ্ছিল। সেদিন আমরা ব্যারেজে ওঠার আগেই তার পাশে কিছু খাবারের দোকান আছে, সেখান থেকে ব্রেকফাস্ট সেরেছিলাম। সেদিন আমরা ডিম টোস্ট অর্ডার করেছিলাম। এখানে এলে ব্যারেজের ডান পাশে প্রচুর খাবারের হোটেল আপনি পেয়ে যাবেন, সেখানে আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। তিস্তা নদীর বিখ্যাত মাছ হলো বোরলি মাছ। আপনি যদি একটু ভোর ভোর এখানে আসতে পারেন, তাহলে এখানকার জেলেরা কাঁচা মাছ বিক্রি করে, তা আপনি কিনতে পারেন, অথবা ব্যারেজের পাশেই যে খাবারের দোকান আছে সেখানেও আপনি বোরলি মাছ ভাজা খেতে পারেন। আপনারা যদি শিলিগুড়ি থেকে ডুয়ার্সের যে কোনো জায়গা যেতে চান, তবে গজলডোবা ঘুরে খুব সহজেই আপনারা সেই জায়গায় পৌঁছে যাবেন। এখানে কিছু লোকাল ভাতের হোটেল রয়েছে, সেখানেও আপনি আপনার লাঞ্চ সারতে পারেন। তবে গজলডোবার সবথেকে বিখ্যাত রেস্টুরেন্টের নাম হলো বোরলি। এই বোরলিতে আমি বহুবার খাওয়া দাওয়া করেছি। এখানকার খাবারের কোয়ালিটি এবং রেস্টুরেন্টটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তাই আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। এখন বাড়ি ফেরার পথে আমরা যাব গজলডোবা ট্যুরিস্ট ব্রিজে। এই ব্রিজটি কিছুদিন আগেই ওপেন হয়েছে এবং এটি একটি ঝুলন্ত ব্রিজ। ব্রিজটি রয়েছে তিস্তা মহানন্দা ক্যানেলের ঠিক উপরেই। এখন আমরা সেই ব্রিজের দিকেই যাচ্ছি।
ব্রিজের ওপর থেকে চারপাশটা খুবই সুন্দর লাগছিল।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি গজলডোবার এই ব্রিজটার সামনে। এই ব্রিজটা নতুন হয়েছে। সবাই বলে নাকি উত্তরবঙ্গের হাওড়া ব্রিজ একে বলে, তবে মোটেই হাওড়া ব্রিজ নয় এটা। এই ব্রিজটা ট্যুরিস্ট ব্রিজ। ব্রিজটা ভীষণ সুন্দর এবং আগেও একবার আমি এখানে এসেছিলাম, বাট আমি ভিডিও বা ব্লগ করতে ভুলে গেছি। আজকে আমরা গজলডোবা দিয়ে ফিরছি, তো এই ব্রিজটা ভাবলাম আপনাদের সবাইকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এই ব্রিজটার লেফট সাইডে গেলেই এখান ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেল ভোরের আলো, খুব নাম করা এই হোটেলটি রয়েছে, এবং ডান পাশে চলে গেলে হচ্ছে তিস্তা ব্যারেজ। তো আপনারা যারা নর্থ বেঙ্গলে আসছেন তারা অবশ্যই এই ব্রিজটা দেখে তারপর লাটাগুড়ি বা ওই দিক ওই সাইডে যাবেন।
আপনাদের সকলকেই রেকমেন্ড করব, যদি আপনারা গজলডোবায় একটা দিন থাকতে চান তাহলে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ভোরের আলোতে থাকতে পারেন। সেই জায়গাটি খুবই সুন্দর। আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। যেহেতু আমরা শিলিগুড়িতে থাকি তাই আমরা গজলডোবায় ডে ট্রিপ করেছি। তাই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে জানান আপনাদের ভিডিওগুলি ঠিক কেমন লাগছে। তাহলে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকালে ভালো থাকুন।
এই জায়গাটাতে হঠাৎ করে আমরা দাঁড়িয়ে গেলাম, কেমন একটা অ্যামাজন অ্যামাজন ফিল হচ্ছে, কিন্তু পরে দেখলাম এটা হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি না অ্যাকচুয়ালি জলপাইগুড়ির খুব বিখ্যাত একটি নদী উত্তরবঙ্গের করলা নদী। আমরা এখন করলা নদী ব্রিজের উপর দাঁড়িয়ে, এখান থেকে আর কিছুটা গেলেই গেট বাজার, এবং গেট বাজার থেকে আরও 10 কিলোমিটার পর সাহু ডাঙ্গির যে ব্রিজ সেই জায়গাটা আসবে। এমন একটা অ্যামাজন অ্যামাজন ফিল হচ্ছে এই জায়গাটা, কিন্তু বেশ সুন্দর।